মাগরিব মাগরিব। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি এসে গেছেন। আমি কথা শেষ করতে হচ্ছে, আমি সর্ব একটা কথা বলে শেষ করছি। ক্ষমতা যখন পরিবর্তন হয়, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা কর্মীরা দখল করে। দখল আপনাদের ইউনিয়নে করে নাকি? কি করে? আপনাদের জমি দখল করে, দোকান দখল করে, আর খাল বিল নদী নালা যা আছে সব দখল করে। আমরা জামাত ইসলামী লোকরা দখল করেননি। কেন করবেন না? আমরা করব, আমরা ছেড়ে দেব না। আমরা দখল করব এই দেশের জনগণের হৃদয়। আমরা হৃদয়কে দখল করব। এই হৃদয়গুলো যেন একদিন সদস্যরা বলে উঠে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে বিপ্লব সাধিত হয়েছে, বিপ্লব সাধনের পর জাতি আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ হয়েছে। এর আগে আমরা দেখেছি একটি নৈরাজ্য, হত্যা, লুটতরাজ, খুন, গুম, তারপরে বিচারের নামে অবিচার, মামলার পর মামলা দিয়ে জেলখানায় আটকে রাখা, এটি ছিল এই দেশের বিরোধী রাজনীতির পরিণতি। আওয়ামী লীগ যতবারে ক্ষমতায় ছিল কোন সময়ে বিরোধী রাজনীতির প্রতি তারা ভালো আচরণ করেনি। আওয়ামী লীগ এদেশে তিন তিনবার ক্ষমতায় এসে পঁচিশ বছর দেশ শাসন করেছে। এই পঁচিশ বছর ছিল নির্লজ্জ দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ব্যাংক লুট, মানুষের ঘর বাড়ি লুট, চুরি, ডাকাতি, বিজিএফের চাল আত্মসাৎ, এমন কোন অপকর্ম নেই আওয়ামী লীগ করে নাই। এই জন্য আমি আজকে বলতে চাই যে এই দেশে ব্যাংকিং ব্যবস্থাকে একেবারে ভেঙে ছারখার করে দিয়েছে। দশটি ব্যাংক আজকে দেউলিয়ার তালিকায়। এই ব্যাংকে তারা টাকা রেখেছেন, আমানত টাকার কি হবে, কে দিবে টাকা? ঘরে আমাদের টাকা নিরাপদ নয়, আমরা এই জন্য ব্যাংকে রাখি। ব্যাংকে রেখে যদি আরেকজন টাকা বাটপারের কবলে এই টাকা পড়ে, তাহলে জাতির শক্তি কোথায়?
এই জন্য আজকে আওয়ামী লীগের উপর আগে দুইটি বিপ্লবের পরে যারা ক্ষমতায় এসেছে তারা কি দেশকে সুন্দর কোনো কিছু দিতে পেরেছে? বরং ওই যে যেমন লাউ তেমন কদু, যেমন লাউ তেমন কদু, নতুন কিছু আমরা পাই নাই। নতুন কিছু যদি পেতে হয়, সব নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হয়, টেন্ডার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, বিডিএফের চাল খেকো মুক্ত এবং আমানতদার চরিত্রবান জাতির আস্থার জায়গা যদি সৃষ্টি করতে হয়, তাহলে সৎ লোক ঘরে ঘরে তৈরি করতে হবে। সৎ লোক ঘরে ঘরে তৈরি করতে হবে। এই জন্য আমরা প্রত্যেকে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য অধ্যয়ন করব। সৎ লোক তৈরি কি দিয়ে? কোরআনের আলোকে জীবন গড়া। এই জন্য কি জানতে হবে? কোরআন জানতে হবে, কোরআন পড়তে জানতে হবে, ঘরে ঘরে কোরআন দাওয়াত পড়তে হবে। আমাদের সরকার পাড়ার ইউনিটের সমস্ত কর্মকাণ্ড, কর্মী বৈঠক, সাধারণ সভা, দাওয়াতি বৈঠক, তরবিয়তি বৈঠক এবং দাওয়াতি গ্রুপ মাসে চারটি প্রোগ্রাম যদি নিয়মিত চলে, তাহলে দেখবেন যে আমাদের লোক তৈরি তৈরি হচ্ছে। আপনাদের এলাকায় এগুলি আছে? আছে কিনা? যদি না থাকে, আমি বলতে চাই আপনাদের প্রত্যেকটি ইউনিটে ইউনিটে নিজেদেরকে বিভিন্ন ইউনিটে ভাগ করে ফেলবেন, ভাগ করে ইউনিটের উদ্যোগে এই সমস্ত ফাঁকরামতি করবেন।